Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব একাদশ দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থের সময়মূল্য। এই অধ্যায় থেকে আজকে আমরা একটি ইম্পর্টেন্ট টপিক সলভ করব, সেটা হচ্ছে সুদের হার নির্ণয়। তো তোমাদের প্রশ্ন অনেক সময় বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে এবং সুদের হার নির্ণয় করতে বলে। তো আজকে আমরা কিভাবে সুদের হার নির্ণয় করতে হয়, আমাদের মেয়াদ দেওয়া থাকে, বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে কিভাবে সুদের হার নির্ণয় করতে হয় সেটা আজকে আমরা দেখব। তো প্রথমে আমরা একটা উদাহরণের জন্য এখানে একটা উদ্দীপক দিয়েছি, আমরা প্রথমে উদ্দীপকটা পড়ব। এখানে বলা হয়েছে জনাব এক্স এক লাখ টাকা দশ বছরের জন্য বিনিয়োগ করতে চান, দশ বছর পরে তার বিনিয়োগকৃত অর্থ দ্বিগুণ হবে, সুদের হার কত হবে? আচ্ছা, জনাব এক্স হচ্ছে এক লাখ টাকা বিনিয়োগ করতে চান, এই এক লাখ টাকা কিন্তু কি বর্তমান মূল্য, ঠিক আছে? এটা হচ্ছে এক লাখ টাকাটা হচ্ছে বর্তমান মূল্য, যেটা তিনি দশ বছরের জন্য বিনিয়োগ করতে চান। তাহলে দশ বছরটা হচ্ছে মেয়াদ মানে এন, দশ বছরটা হচ্ছে মেয়াদ মানে এন। আর এই এক লাখ টাকা যে তিনি বর্তমানে বিনিয়োগ করতে চান সেটা হচ্ছে কি বর্তমান মূল্য। আর এখন বিনিয়োগ করলে তার বিনিয়োগকৃত অর্থ তার দ্বিগুণ হবে, দশ বছর পরে দ্বিগুণ হবে। এখন দশ বছর পরে যে টাকাটা হবে, অর্থাৎ এক লাখ টাকা যদি দ্বিগুণ করি তাহলে হবে কত? দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকাটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, অর্থাৎ যেটা ভবিষ্যতে পাওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে সুদের হার কত? সুদের হার বলো অথবা মেয়াদকাল বলো নির্ণয় করার জন্য তোমরা এই ভবিষ্যৎ মূল্যের যে সূত্রটা, মানে এফ বি এর যে সূত্রটা আছে সেই সূত্রটা ব্যবহার করবা। এই সূত্রটা ব্যবহার করলে তোমরা সহজে বের করতে পারবা। তাহলে তোমরা কোন সূত্র ব্যবহার করবা? তোমরা হচ্ছে এফ বির যে সূত্রটা, মানে ভবিষ্যৎ মূল্যের যে সূত্র আছে সেই সূত্রটা ব্যবহার করবা। এটা হচ্ছে নর্মাল সূত্রটা, P V into one plus I N, এই সূত্রটা ব্যবহার করবা। তাহলে এখানে আমরা মানগুলো বসাবো। প্রথমে এখানে মানগুলো বসাবো। তো মানগুলো বসানোর পরে এখানে আমাদের এফ বি হচ্ছে দুই লাখ, পিভি হচ্ছে এক লাখ, আর এখানে ওয়ান প্লাস আইটা থেকে যাবে, আর এনটা হচ্ছে দশ বছর, সেজন্য এখানে আমরা দশ দিব। তারপরে এখানে আমাদের এক লক্ষ টাকাটা এখানে কিন্তু গুণ অবস্থায় আছে, যখন এটা এই পাশে চলে যাবে তখন এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা ভাগ করলে কত আসবে? আমাদের দুই আসবে। আর এটা যেভাবে আছে এবার সেভাবেই রয়ে যাবে। তারপর আমরা এপাশ ওপাশ করব। তারপর এপাশ ওপাশ করার পর আমরা এখানে এই যে এখানে যে পাওয়ারটা আছে দশ, এই দশটা আমাদের কি হয়ে যাবে? এটা এপাশে চলে যাবে। এপাশে যাওয়ার পরে এটা আমরা এভাবে লিখব ওয়ান বাই মানে এক বাই দশ। এখানে আমাদের যে পাওয়ারটা থাকবে সে পাওয়ারটা আমরা এপাশে চলে যাবে। আর যখন এটা এপাশে চলে যাবে তখন এটা আমরা কি বলবো? ওয়ান ডিভাইডেড, মানে ওয়ান বলতে এক, এখানে এক ডিভাইডেড হচ্ছে দশ হয়ে যাবে। যদি এখানে পাঁচ থাকে তাহলে এখানে এক ডিভাইডেড পাঁচ হয়ে যাবে। যদি এখানে তিন থাকে তাহলে এখানে আমরা এ পাশে আসলে কি হবে, এক ডিভাইডেড তিন হয়ে যাবে। অর্থাৎ আমাদের এখানে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা এ পাশে গেলে এক দিয়ে কি হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। তো এভাবে করে আমাদের লিখতে হবে। তো এখন আমরা প্রথমে এটা আমরা কিভাবে তাহলে ক্যালকুলেশন করবো, প্রথমে আমরা এটাকে ভাঙাবো। আমরা যদি এটাকে ভাঙাই, এখানে এককে যদি আমরা এখানে এইভাবে করে ডিভাইডেড করি তাহলে আমাদের জিরো পয়েন্ট কত আসতেছে, ওয়ান আসতেছে। তারপরে এবার আমরা দুই দিয়ে পাওয়ার করব, যেটা আনসার আসছে আমাদের, তাহলে আমাদের এখানে যত আসছে সেটা আমরা এখানে লিখব। এখানে তোমরা দশমিকের পরে চারটা সংখ্যা নিলে হবে, তো এখানে আমি চারটা সংখ্যা নিব। তো এখানে শেষের সংখ্যাটা যেহেতু সাত, এবার মানে সাত যেহেতু যেহেতু পাঁচ থেকে বেশি, তাহলে আমরা এখানে সাতের সাথে কি করবো, এক যোগ করব, তাহলে এখানে আট, আমরা আট নিব। তারপরে এখানে হচ্ছে যে একটা আছে, সেই একটা যখন আমরা এপাশে চলে যাবে, এ পাশে নিয়ে আসবো, তখন সেটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তো আমাদের এ পাশের একটা যখন আমরা এ পাশে নিয়ে যাব তখন এটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তো আমরা যদি এক বিয়োগ করে দিই তাহলে আমাদের আসবে হচ্ছে zero point zero seven one eight. এখন এটাকে আমরা কি করব, পার্সেন্টেজ করব। পার্সেন্টেজ করলে আমরা একশো দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে সাত দশমিক আঠারো। আমাদের সুতরাং আমাদের আসবে হচ্ছে সাত দশমিক আঠারো পার্সেন্ট। ঠিক আছে, আমরা দশমিকের পরে আমরা যখন উত্তর লিখবো তখন আমরা দশমিকের পরে দুটো সংখ্যা লিখব। তো এভাবে করে তোমাদের সুদের হার নির্ণয় করতে হবে।